গুড ইভিনিং বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার ভাইরা চলে এসছে এখানে কাজ করার জন্য, এই রেফ্রিজারেটরটাকে ইনস্টল করতে। ইনস্টল তো নয়, যে প্যাকিং মেটেরিয়ালগুলো আছে সেগুলো খুলছে ওরা, ঠিক আছে। তো আমাদের পুরনো রেফ্রিজারেটরটা খারাপ হয়ে গিয়েছিল বলছি, তার কারণটা হচ্ছে আমাদের আগের যে রেফ্রিজারেটরটা ছিল প্রায় 12 থেকে 13 বছরের পুরনো হবে, আর সিঙ্গেল ডোর রেফ্রিজারেটর ছিল। এতদিন একদম সত্যি কথা বলতে without any intervention, any problem, continue চলে গেছে, ঠিক আছে। তো হঠাৎ করে একদিন কি বলে একটু প্রবলেম হলো, মানে প্রবলেম হলো বলতে কি, তারপরে আর ঠান্ডা হচ্ছিলো না রেফ্রিজারেটরটা, না ডিপ ফ্রিজটা ঠান্ডা হচ্ছিলো আর নর্মাল ফ্রিজও ঠান্ডা হচ্ছিলো না। তো অনেক দিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, তো ভাবলাম ওকে রিটায়ারমেন্ট দেওয়া হোক আর একটা নতুন রেফ্রিজারেটর ব্যবস্থা করা হোক। তো নতুন রেফ্রিজারেটর যখন কিনবো তাহলে একটু দেখি ডবল ডোর কিনবো, ইচ্ছা হলো, সেরকম কিনলাম। কেনার পরে অনেক কিছু ব্র্যান্ড দেখে দেখে শেষকালে বোস কোম্পানির যে রেফ্রিজারেটর হয় ডবল ডোর, সেটা পছন্দ হলো, আমার জন্য অর্ডার করলাম, তারপরের দিন দিয়ে চলে গেল, কুইক সার্ভিস। যাই হোক, দিয়ে চলে গেল। তারপরের দিনই লোক চলে এলো, দুই ভাই চলে এলো, দুজনে মিলে বাইকে করে নিয়ে এসে এবারে ইনস্টল করতে চলে এলো। খুব ভালো কথা। এসেই ওরা কী আর করবে, ভীষণ ইজি ব্যাপার, রেফ্রিজারেটর ইনস্টল আর কী আছে, জাস্ট সমস্ত এগুলো মানে সমস্ত প্যাকিং মেটেরিয়ালগুলো খুলে দেওয়া। আর আরেকটা ব্যাপার ওই বলে দিই, আমাজন থেকে যারা রেফ্রিজারেটর সাপ্লাই দিতে এসেছিলো ওরা কিন্তু আনবক্স করে চেক করেই দিয়ে গেছে। আনবক্স চেক মানে কি, কোনো ডেন্ট বেন্ট বা কোনো রকম কোনো প্রবলেম আছে কি না, সেটা কিন্তু ওরা বাক্সটা খুলে রেফ্রিজারেটরটা বের করে দিয়ে গেছে, দেখে দিয়ে গেছে। হ্যাঁ, এবং তারপরে এরা এখানে এসছে, এসে এবারে রেফ্রিজারেটরটা আমাদেরকে ডেমো দেবে আর একটু জাস্ট চালিয়ে দেখাবে, মানে ডেমো চালিয়ে দেখানো দুটোই একই রকম বলতে পারো, ঠিক আছে। তো এদের মোটামুটি রেফ্রিজারেটরটা সেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন বলছে দাদা ইলেকট্রিক কানেকশানটা লাগবে, ঠিক আছে। বললাম হয়ে যাবে, কোনো চাপ নেই, দাঁড়াও। হ্যাঁ, তো তার মধ্যে ও কিছু ডেমো টেমো দিচ্ছে, বলছে দেখো এরকম এই ব্যাপার। হ্যাঁ, আর সামনটা আছে টাচ প্যানেল, সেটা একটু পরেই দেখাবে, আমার সঙ্গে কথা বলছে, ঠিক আছে। তো ও যাচ্ছে, তো আমি কথা বলছি।
দেখো এই সামনে হচ্ছে কি বলে ওই টাচ প্যানেল বা এগুলো নিয়েই ও এখন আমাদেরকে ডেমো দিচ্ছে যে কীরকম কী চালাতে হবে, 3 স্টার রেটিং কী, কত ইউনিট কারেন্ট। তো ও যেটা বললো যে ওখানে যে ইউনিটটা লেখা থাকে ইয়ারলি ইউনিট, ওইটা মোটামুটি তোমার যে ডিফল্ট সেটিং আছে সেটাতে যদি রেফ্রিজারেটরটা চলে তাহলে ওই ইয়ারলি ইউনিটটা পড়বে। ওই ইউনিটটা, ওই সেটিংটা যদি আমরা চেঞ্জ করি তাহলে কিন্তু এই ইউনিটটা বেশি কম হতে পারে। এবার কতটা বেশি কতটা কম এরা ভাই বলতে পারলো না, ঠিক আছে। এবং সত্যি কথা বলতে কি, এরা ফ্রিজটার যা ডেমো দিল তাতে যে কেউ যদি আমরা একটু পড়ি, মানে ইউজার ম্যানুয়ালটা তোর সঙ্গে আসে, খুব গোটা গোটা ইংরেজিতে লেখা থাকে, কেউ যদি একটু দেখো বা পড়ো, অপারেট করাটা ভীষণই ইজি। আর আমার মনে হয় আমাদের এর বেসিক্যালি দুটো কম্পার্টমেন্টে যেটা কনভার্টেবল, মানে ও যেটা বোঝাচ্ছে আমরা চাইলে দুটো কম্পার্টমেন্টকে, উপরেরটা নর্মালি উপরেরটা হচ্ছে ডিপ ফ্রিজ, -19 পর্যন্ত টেম্পারেচার নামানো যায়, আর নিচেরটা হচ্ছে ফ্রিজার। তো আমরা যদি চাই এই দুটো কম্পার্টমেন্ট অর্থাৎ ফ্রিজার কম্পার্টমেন্টটাকেও কিন্তু ডিপ ফ্রিজে কনভার্ট করতে পারি। আবার উপরে যে ডিপ ফ্রিজ কম্পার্টমেন্ট আছে সেটাকেও কিন্তু আমরা চাইলে ফ্রিজার কম্পার্টমেন্টে চেঞ্জ করতে পারি। ও সেটাই দেখাচ্ছে আমাদেরকে। কিন্তু এটার মধ্যে বিশেষ কিছু নেই, এটা মানে যে কেউ এটা যদি ইউজার ম্যানুয়ালটা একটু দেখে না, ইজিলি করতে পারবে। এবং টাচ প্যানেল বলতে যেটা ওরা বলে, সত্যি কথা বলতে কি টাচ প্যানেল তো নয়, ওই টাচের মতো আমি বলবো। তার কারণ এর নিচেও ওই বলতে পারো ওই মোবাইলের কিপ্যাডওয়ালা যে মোবাইল, তাতে যেমন প্রেস করলে নিচে একটু কিটা চাপ পড়লে তবেই লেখাটা পড়ে, ঠিক তেমনি এতেও ওই মানে ওই এরকম ব্যাপার আছে আর কি। ঠিক যেমন আমাদের মোবাইলের ওই এখন তো সবই তো স্ক্রিন টাচ মোবাইল, কিন্তু ভলিউম আপ অ্যান্ড ডাউন কিটা তো আছে, পাওয়ার অফ অনের কিটা তো আছে, ঠিক ওই টাইপের। বাটন নেই, বাট বাটনটা আছে, শুধু ওটা হালকা করে টাচ করছি তাতে হচ্ছে না। ওটা বেসিক্যালি স্ক্রিন টাচ নয়, এটা একটু জোরে প্রেস করলে তবেই এটা হয়, ঠিক আছে। তো সেটাই ও আমাকে বোঝাচ্ছে আর আমি দেখছি, আমি বললাম তার মানে এটা স্ক্রিন টাচ নয়, বলছি না মানে স্ক্রিন টাচ বাট ওই আর কি উইথ বাটন বলা যেতে পারে। এনিওয়ে, এর সামনে এই ছোট্ট সুন্দর স্ক্রিনটা থাকে এবং এটা হচ্ছে আমি লক্ষ্য করলাম কিছুক্ষণ অ্যাক্টিভ থাকে, মানে আলোটা উজ্জ্বল থাকে, বাট কিছুক্ষণ পরে লাইটটা অটোমেটিক ডিম হয়ে যায়, ঠিক আছে। তো ভালোই লাগলো সব কিছু মোটামুটি। আমার যে ছোটো ছোটো কোয়ারিগুলো আছে সেগুলো ওদের সঙ্গে আলোচনা করে নিচ্ছি, বুঝে নিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার।
খারাপ না। এবং সবথেকে বোস কেন নিই, বোসের নেওয়ার আর একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে ফিনিশিং। সত্যি কথা বলতে কি, রেফ্রিজারেটরের যে ফিনিশিংটা এবং সামনের যে বলতে পারো এটা পুরোপুরি ফ্ল্যাট। তো এ একটা আমাকে ক্লিনার বেচার জন্য বলছে, এটার দাম হচ্ছে 699 টাকা, ঠিক আছে। আমি বললাম MRP আছে তোমার 699 টাকা, তুমি বলছো 700 টাকা, কম সম করো একটু তাহলে নিয়ে নিই। এটা বেসিক্যালি ওই বাইরেটা পরিষ্কার করার জন্য, যদি কোনো হাত, আমাদের তো হাত ফাত লাগবে, তেল চিটে পড়বে বা এ পড়বে, বা ভেতরটা একটু পরিষ্কার করার জন্য এইটা ক্লিনার, ঠিক আছে। এটা বোস বলে ডাইরেক্ট কিছু লেখা নেই, বাট এটা কোম্পানির একটা মানে মাল আর মানে মেটেরিয়াল। আর এরা যে এসছে, এরা ডাইরেক্ট বোসের ইঞ্জিনিয়ার নয়, বোসের বেসিক্যালি ডাইরেক্ট কোনো ইঞ্জিনিয়ার নেই আমি যতদূর জেনেছি। বোসের সবই মানে সার্ভিসটা বেসিক্যালি ফ্র্যাঞ্চাইজ আউট করা একটা কোম্পানি বলতে পারো, বা একটা এঁকে দেওয়া হয়েছে। আর এখন দেখতে পাচ্ছ তো ওরা চলে যাওয়ার পরে আমি আবার ফ্রিজটাকে বন্ধ করে রেখে দিয়েছি এইভাবে, একদম ওই যে প্লাস্টিকটা এসেছিলো বড়, তার মধ্যে মুড়ে রেখে দিচ্ছি। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে ভাই একটাই, এই বোসের সব ভালো, কিন্তু আমার যেটা খারাপ লেগেছে সেটা আমাদেরকে ওরা কিছু করলো না, সেটা হচ্ছে এর কোয়ালিটি। কোয়ালিটি মানে কি, এমনি finishing quality is good, but আমি একটা নতুন মেটেরিয়াল নিয়েছি, তার পেছনে তো আমরা সবসময় সামনটা দেখি রেফ্রিজারেটরের, কিন্তু আমি বলবো বন্ধুরা তোমরা পেছনটা দেখে নেবে, কারণ পেছনে থাকে এর কম্প্রেসার, পেছনে থাকে এর সব পাইপ এবং তার এবং বাকি যা কিছু, সেইগুলো কি অবস্থায় আছে একটু দেখে নেওয়া ভালো। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার এই বোসের যে রেফ্রিজারেটর আছে তার পেছনটার কি অবস্থা সেটা তোমরা দেখো, যেটা ওরা কিন্তু দেখায়নি এবং ওদেরকে আমি বলেও ছিলাম, বাট ওরা শোনেনি, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, ওরা তো না দেখিয়ে চলে গেছে। তো আমি পরে এটা মানে ফ্রিজটা সেটিং করতে গিয়ে খেয়াল করলাম। তো একদম পেছনের দিকে নিচে আছে এটার কম্প্রেসার, ঠিক আছে, এবং সেই কম্প্রেসারেই আছে তোমার বিভিন্ন ওই কুলিং আর হিটিংয়ের কী বলে পাইপগুলো লাগানো। এই হচ্ছে তার, এটা হচ্ছে তার মেন পাওয়ার সাপ্লাই। এবার তার নিচে দেখো এই দু তিন জায়গায় নতুন রেফ্রিজারেটর, সেখানে সল্ট ডিপোজিশন হ্যাঁ হয়েছে এবং মরিচা লেগেছে। এই দেখো, এরা বেসিক্যালি বোস যেটা করে, এরা হচ্ছে কম্প্রেসারের লাগোয়া যে পাইপগুলো আছে, মানে ডাইরেক্ট কম্প্রেসার থেকে যে পাইপগুলো, কিছুটা পাইপ ওরা যেটা ইউজ করে সেটা হচ্ছে কপার পাইপ, আর বাকি যে পাইপ ইউজ করে সেটা ওরা কপার পাইপ নয়, সেটা কিন্তু ওরা লোহার পাইপ ইউজ করে। দেখতে পাচ্ছ বন্ধুরা কোন কোন জায়গায় মোর্চার পড়েছে। শুধু তাই নয়, কালো যে রং ওরা করেছে তার মানে পাইপের উপরে, সেই রং পর্যন্ত ফেটে বেরিয়ে চলে আসছে।
তো আমি ভীষণভাবে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি কোয়ালিটির এদের এই কোয়ালিটি নিয়ে। এবং ওরা সবচেয়ে বড় কথা হচ্ছে এই যেহেতু এরা ওই এদের সার্ভিসের, এরা ডাইরেক্ট বোসের লোকজন নয়, সার্ভিসের লোকজন নয়, ফ্র্যাঞ্চাইজি এরা, তো এদের বেসিক্যালি কোনো কিছুই করার নেই, এরা জাস্ট দেখবে আর চলে যাবে। যদি কোনো ফল্ট থাকে, ফল্ট মানে ওদের বক্তব্য হচ্ছে একদিন এক বছরের ওয়ারেন্টি, এক বছর চালান। আরে ভাই, রেফ্রিজারেটর যদি কেউ আমাদের হচ্ছে মানে বাড়িতে কিনে এক বছরের জন্য তো আর চালাবে না রে ভাই। আমরা ধরে রাখি একটা আমি যখন দামি রেফ্রিজারেটর কিনবো অ্যাটলিস্ট 10 বছর চলবে। এই দেখো ভাই, তোমাদেরকে দেখানোর জন্য ম্যাগনেট নিয়ে এসেছি, যেটা লোহাতে দেখো, এই দেখো, এই দেখো, এই যে লোহার পাইপ, সেই জন্য এই ম্যাগনেটটা দেখো লোহার পাইপে কেমন আটকে গেল, চিপকে গেল, বুঝতে পারলে? কাপড়ের যে কপারের পাইপে কিন্তু যখন লাগাচ্ছি তখন কিন্তু লাগছে না। এই দিকেও আছে লোহার পাইপ, এই দেখো আটকে গেল। তো এই কোয়ালিটির মাল, এরকম একটা বোসের মতো একটা বড় কোম্পানি, তারা এই লোহার মানে জিঙ্কের লেয়ার দেওয়া লোহার পাইপ ইউজ করছে। আমি জানি না কোন বুদ্ধিতে করছে, ক পয়সা এমন খরচ হতো যদি ওরা কপারের পাইপ ইউজ করতো, আমি জানি না। তো আমার সত্যি কথা বলতে কি মনটা ভীষণ খারাপ এবং ভেঙে গেছে বলতে পারো। বোস কোম্পানির যে কোয়ালিটি, আমি বলতে পারো যে আশা করেছিলাম এদের কাছে, সেই কোয়ালিটি কিন্তু আপ টু the mark নয়। হ্যাঁ, এবং এই ভেতরের যে জলের মধ্যে এই কয়েল, এও হচ্ছে লোহার। সুতরাং আমি জানি না এই রেফ্রিজারেটর, আমার যে সিঙ্গেল ডোর ওয়ার্লপুলের রেফ্রিজারেটর ছিল, সে কিন্তু আমাকে চোখ বন্ধ করে 13 থেকে 14 বছর দিয়ে নিয়েছে। আমি জানি না এই রেফ্রিজারেটরটা আমায় কদিন দেবে, বাট আমি তোমাদের বলে রাখি বন্ধুরা, তোমরা যদি কেউ রেফ্রিজারেটর কিনতে যাও, এই জিনিসগুলো কিন্তু নিজস্ব অবশ্যই দেখে নিও। এবং বোস কোম্পানি আমি রেকমেন্ড করব না কাউকে, একদমই না। অন্য কোনো রেফ্রিজারেটর নাও, এবং আমি তো বলবো ওয়ার্লপুল নাও। ওয়ার্লপুল আমার মনে হয় রেফ্রিজারেটরের সবথেকে সেরা। ডাবল ডোর নেবে, ওয়ার্লপুলে নাও, যথেষ্ট বেটার কোয়ালিটি হবে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার ছোট্ট ভিডিও। আশা করি তোমরা এ থেকে দেখে কিছু শিখলে বা বুঝলে। বোস কোম্পানি থেকে একটু সাবধান থেকো, দেখে নিও ভাই, নিলে আর যদিও বা নিতে হয় দেখে নিও, কারণ এরা কিন্তু সার্ভিসিংয়ের প্রচুর প্রিমিয়াম চার্জ করবে। মানে প্রিমিয়াম মানে প্রচুর কস্টলি এদের সার্ভিস, আমি যেটুকু বুঝেছি। এরা পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, কারণ এদের সার্ভিস থার্ড পার্টি দেওয়া আছে। সুতরাং এক বছর ওয়ারেন্টির মধ্যে তোমাকে যে কী ভোগান ভোগাবে, এবং এরা কোনো পাত্তাই দেয় না আমাদের কাউকে, কাস্টমারকে কোনো পাত্তা দেয় না এরা। ঠিক আছে, আমি এই সমস্ত ছবিতে ওদেরকে পাঠিয়েছিলাম, বাট ওরা বলছে কোনো ব্যাপার নয়, আপনার ওয়ারেন্টি আছে, সব ঠিক আছে। ভালো থেকো বন্ধুরা, বাই বাই।